আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আবারও চলে এলাম লাউ দিয়ে খুবই মজার একটা রেসিপি শেয়ার করতে আপনাদের সাথে। আর আজকে আমি লাউ, বুটের ডাল আর গরুর মাংস দিয়ে খুবই মজার এই রেসিপিটা শেয়ার করব। আর এই তরকারিটা এতটা মজার হয় যে গরম গরম ভাতের সাথে, পরোটার সাথে, রুটির সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে আর সবাই খেতে খুবই পছন্দ করবে। আর আপনারা একবার হলে এভাবে ট্রাই করবেন। তাহলে চলুন মূল রেসিপিতে। তো এখানে আমি একটা লাউ কেটে নিয়েছি, সুন্দর করে কেটে ধুয়ে বেছে নিয়েছি। আর এখানে বুটের ডাল আমি নিয়েছি 1 কাপ, 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম গরম পানি দিয়ে। আর এখানে নিয়ে নিয়েছি প্রায় 1 কেজির থেকে বেশি ফ্রেশ গরুর মাংস। তো অবশ্যই চেষ্টা করবেন ফ্রেশ গরুর মাংস আর একটু চর্বি আছে দেখে এমন মাংস দিয়ে রান্না করতে। তো সরাসরি চলে এলাম চুলাতে, প্যান বসিয়ে এখন আমি তেল দিয়ে দিব পরিমাণ মতো। আর বুটের ডালটা যদি পারেন আপনারা সারা রাতও ভিজিয়ে রাখতে পারেন, আমার মনে ছিল না, সেজন্য আমি গরম পানি দিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলে কিন্তু তাড়াতাড়ি বুটের ডালগুলো সেদ্ধ হয়ে যায়। তো আমি তেলের মধ্যে এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ ভরে রসুন বাটা আর 1 টেবিল চামচ পরিমাণ ভরে আদা বাটা। পেঁয়াজটা আমি 2 মিনিট মতো ভেজে নিয়েছিলাম। এখন রসুন বাটা আর আদা বাটাটাও 1-2 মিনিট মতো সুন্দর করে কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো আমার কিন্তু মশলাটা এখন এই পর্যায়ে কষানো হয়ে গেছে। 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো, 2 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়ো, আর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো। মানে ঝালটা আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে মশলাটা আমি 5 মিনিট মতো খুব সুন্দর করে কষিয়ে নেব। অবশ্যই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেবেন। তো আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, খুবই সুন্দর করে কষিয়ে নিয়েছি আমি। তো এ পর্যায়ে এখন আমি মাংসটা অ্যাড করে দিচ্ছি। মাংসটা অ্যাড করে দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে প্রথম কিন্তু 10 মিনিট হাই হিটে রান্না করবেন। অবশ্যই কিন্তু গরুর মাংস রান্না করার ক্ষেত্রে প্রথম 10 মিনিট হাই হিটে রান্না করবেন। তো আমার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। তো খুব সুন্দর করে কিন্তু আমি নেড়ে চেড়ে দিয়েছি। তারপর 1 চা চামচ পরিমাণ টালা জিরা গুঁড়া দিয়ে আবারও খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখন আমি ঢাকা দিয়ে হাই হিটে রান্না করে নিব 10 মিনিট। ফিরে আসছি 10 মিনিট পর। তো ফিরে এলাম 10 মিনিট পর। অবশ্যই কিন্তু গরুর মাংস রান্না করার ক্ষেত্রে প্রথম 10 মিনিট হাই হিটে রান্না করবেন। তো আবারও নেড়ে চেড়ে দিলাম। যে পানিটা আছে এই পানিটা দিয়ে আমি আরও 15 মিনিটের মতো রান্না করে নিব, মানে খুব সুন্দর করে কষিয়ে নিব।
তো ফিরে আসছি 15 মিনিট পর। 15 মিনিট আমি খুব সুন্দর করে মাংসটা কষিয়ে নিয়েছি। আমার কিন্তু মাংসটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে 25 মিনিটের মতো মাংসটা আমার রান্না করে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি গরম পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর 15 মিনিট আমি রান্না করে নিব, তারপর বুটের ডালটা অ্যাড করব। তো মিডিয়াম হিটে 15 মিনিট রান্না করার পরে বুটের ডালটা আমি দিয়ে দিয়েছি। এটা কাজটা আমি অফ ক্যামেরায় করে ফেলেছি। তারপর বুটের ডালটা দিয়ে আরও 10 মিনিট সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন বুটের ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, মাংসটা সেদ্ধ হয়ে গেছে 90%-এর মতো। এ পর্যায়ে এখন আমি লাউটা অ্যাড করে দিলাম, কারণ লাউটা একদম লাস্ট পর্যায়ে দিতে হবে, লাউ সেদ্ধ হতে কিন্তু সময় বেশি লাগবে না। তো খুব সুন্দর করে নেড়ে চেড়ে এখন আমি মিশিয়ে দিব লাউ মাংসের সাথে। আর খুবই কিন্তু অল্প সময়, মানে ঝামেলা ছাড়া কিন্তু আপনারা এই রেসিপিটা রান্না করে নিতে পারেন, আর খুবই মজার হয়। ঢাকা দিয়ে এখন আমি রান্না করব মিডিয়াম হাই হিটে 10 মিনিটের মতো, আর ফিরে আসছি 10 মিনিট পর। তো ফিরে এলাম 10 মিনিট পর, মোটামুটি কিন্তু আমার লাউটাও সেদ্ধ হয়ে গেছে এ পর্যায়ে। তো আরও 10 মিনিটের মতো আমি রান্না করব, সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি আমি। তো এ পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। এটা আমি ঘরে তৈরি করে নিয়েছি। গরম মশলা গুঁড়াটা দিয়ে আরও সুন্দর করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ চা চামচ পরিমাণ দিয়েছি। খুব সুন্দর করে নেড়ে চেড়ে চুলার জালটা মিডিয়াম লো হিটে রেখে আর 10 মিনিট আমি রান্না করে নেব। আর ফিরে আসছি 10 মিনিট পর। তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা লোভনীয় হয়েছে। তো আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। তো চুলা থেকে নামিয়ে নিয়েছি, আর নামানোর পরের অবস্থাটা দেখুন, কিছুটা ঠান্ডা হওয়ার পর কতটা সুন্দর এসেছে কালারটা। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।